আমি আর কাজের লোক রাখবো না, আমার আর একটা ayat দরকার। ঠিক আছে না ayat? এরকম আর দুই তিনটা ayat যদি আমার হয় তাহলে আমার আর কোনো কাজের লোক লাগবে না। ওরে বাবারে, আমার মরা গাছে কত সুন্দর একটা শশা ধরছে, মাশাআল্লাহ। এই যে শশা ছিঁড়া খুব সহজ, প্রাকৃতিকভাবে পরাগায়ন হইতেছে। দোয়া করবেন বাদ বাকি জীবনটা যেন প্রকৃতির সাথে কাটিয়ে দিতে পারি। হুম, ছিঁড়ো ভাবে। এই যে ভুট্টা, হ্যাঁ বের করো, হ্যাঁ টান দাও, গুড। রাখো এখানে, এখানে রাখে দাও। আম্মু ই নিয়ে আসুক, তারপরে আমরা রাখবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভুট্টার জমিটা একদম আমার বাড়ির ভিতরে, তো আজকে আমরা এগুলা সংগ্রহ করতেছি। হ্যাঁ ছিল ছিল তো অলরেডি কাজ শুরু হয়েছে। ওই ওই সাইডের ভুট্টা ওনারা উঠাইতেছে, খুলতেছে না। এখন তোমার কাজ করার জন্য যদি আবার সাথে আরেকজন কামলা দিয়ে দেওয়া লাগে মা, তাহলে কেমনি হবে বলো তো? তাহলে তুমি রেস্ট নাও, অনেক কাজ করে ফেলছো, তোমার বাগের ভুট্টা তুমি ছিঁড়ে ফেলছো, নাও। হুম, রেখে দাও, সে পুরোপুরি চলাবে। আমার মেয়ে সব একাই কাম করতেছে, আর আমার বাড়ির সব কাজের লোক মানে ফাঁকি মারতেছে। সাব্বাস মা, আমার আর কাজের লোক নেওয়া লাগবে না, আমার ayat বিবি একাই একশো, বুঝছো? আমি আর কাজের লোক রাখবো না, আমার আর একটা ayat দরকার। ঠিক আছে না ayat? এরকম আর দুই তিনটা ayat যদি আমার হয় তাহলে আমার আর কোনো কাজের লোক লাগবে না। ওরে বাবারে, কি হলো? হ্যাঁ এটা, হ্যাঁ দেখি কে কে বেশি পারে, আম্মু পারে বেশি নাকি ayat বেশি পারে? কে বেশি ভুট্টা তুলে? চলে তো ভুট্টা দেখি
মোটামুটি ভালোই।
ভালো হয়েছে। একটু পরে আমার মেয়ে নিয়ে যাবো, খালি পায়ে এসে।
শুজ কোথায় তোমার? শুজ কোথায়?
এই যে এভাবে এভাবে তুমি তোমার শিখিয়ে দিই, শিখিয়ে দাও শম্পা।
হুম
না ওই ওই ওইভাবে না, ওরে আর একটু স্মুথলি শিখিয়ে দাও। ওই যে ইয়েতে রাখো, দাও আয়াত, ওই ঝুড়িতে রাখো।
আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি।
হ্যাঁ কাটা। অনেক ভুট্টা এই যে ভাঙা ফেলাইছে, শিয়ালে খাইছে। এই যে এগুলা কিন্তু সব শিয়ালের খাওয়া, ঠিক আছে?
এই যে এখানে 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 দাঁড়াও, এই যে এই যে এখানে এখানে এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে এখানে দাঁড়াও, এই যে এখানে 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 এভাবে, এই যে এভাবে এভাবে।
এই যে এগুলা সব ভাঙছে, আর পাখিতেও খায় প্রচুর। এই যে দেখেন একবারে ফাঁকা, এই যে মাঝখানের এই যত ভাঙা দেখতেছেন সব শিয়ালের কাজ। তো এই হলো সমস্যা। হ্যাঁ, তো সবাই নিয়ে চলতে হয়, খালি মানুষ খাইবে ওরা খাইব না। কাজ কি শেষ মা?
বাবা
হ্যাঁ কোথায়? আমার আমার কোলে নিবা তুমি? তুমি আমার কোলে নিবা? হ্যাঁ কি আমাকে কোলে নাও, নাও। ও কাটা বিনছে, এরম কামলা দেয়া কাম, এই কামলা নিছি আমি, যে কামলা আমার কোলে করে রাখা লাগবো। হ্যাঁ হুম বলো।
এটা কি গাছ?
এটা বড়ই গাছ।
বাবা বয়ে গাছ কে গাছ?
হ্যাঁ এটা বড়ই গাছ, বড়ই তো এখনো ধরে নাই, বড়ই ধরবে। হ্যাঁ হ্যাঁ কি অবস্থা?
বয়া
হ্যাঁ নৌকা মাসে যামু।
বয়
বড়ই তো ধরে নাই।
বয় কয়।
এই একটা বড়ই ধরছে শম্পা, ও যে একটা বড়ই, কসম আল্লাহর, আমার মেয়ে বড়ই খাইতে চাইছে, আর আল্লাহ সেই গাছে একটা বড়ই দিবে না, এটা হইলো?
সত্য?
ধরো আমি দেখাই
এ হে সত্যি তো দেখছি আমি, ওই যে
করে খাড়া, এই যে জুম করে দেখাই মানুষরে, দেখছেন একটা বড়ই আছে, কিন্তু এটা তো টক হবো এখন।
এ ওই যে খুঁড়তে মেয়ে আয় বলে
হ্যাঁ ওয়াও ওয়াও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এ রে ভাই, পাকা বড়ই ভাদ্র মাসে, ইস নষ্ট হয়ে গেছে।
মনে হয় বাদ বড় এটি
আয়াত ইয়াম্মি ইয়াম্মি বড়ই আরো আসিল রে ভাই। আমরা এসে একটু খোঁজও নেই না। এই যে এই যে একটা, এই যে একটা, আর ওটা কেমন পারো মতো উপরে,
লাঠি দিয়ে বাড়ি দিয়ে পারুন না।
ওই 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 যে বাসটা না, ওই যে ওই যে ওই বাসটা। আমার মেয়ে খড়ি খড়ি নিতেছে, ওয়েট করো মা, আমি পেরে দিচ্ছি তোমাকে, দাও আমারে বাইরে ওকে। উফ ধুলা, এটা ওইটা ওইটা নেবে? হ্যাঁ ওবো এদিকে আসো, কাটা কাটা।
এই যে আমার হাতে কিন্তু কাটা বিনছে, আসো, তোমার জুতা নাই, আসো।
হ্যাঁ দাও, এ পুরো আস্তে করে দাও। হুম ও সেই সেই এরকম ফুটা বানিয়ে নেওয়া লাগবো। আয়াত এই যে বড়ই,
এই যে না ধরো,
বাবা কাছে বয়ে
কাঁচা বড়ি খারাপ, আমি এক কামড় খাইয়ে দিই।
খাই রে কাম খাই।
না আমি একটু একটু খাইয়ে দিই, দেখি কেমন স্বাদ। তোমার দেওয়ার আগে দেখা দাঁড়াও।
বাবা আসেন। হ্যাঁ
হুম, মজা আছে, খাই দাও।
মজা।
তো এই সাইড থেকে অলরেডি আমাদের ভুট্টা ওঠানো হয়ে গেছে। আর ভুট্টা কেন লাগাই, মানে এটা ডুয়েল পারপাস। এই দেখেন ভুট্টা
বড় দাও, বড়
বড়ই দিতে হলে মা এখন টাইম মেশিন উঠতে হবে, উঠে সিজন আরও দুই তিন মাস আগায় নিয়ে আসতে হবে।
বড় বড়।
আরও বড়ই দিব, ঠিক আছে, খুঁজে আনি একটু পরে। বড়ই তো গাছে আর মনে হয় বেশি নাই। তুমি বসো, আমি একটু পরে নিয়ে আসতেছি, বসো। তুমি সিট ডাউন, এখানে বসে থাকো, এখানে নাইবো না। তো যেটা বলতেছিলাম, আমাদের জমিতে আমরা কোনো ঘাসের বীজ দিই না। এই দেখেন ফাওয়ের উপরে কত সুন্দর ঘাস পাইছি, ঘাস খাওয়া গরু পালি। সামনে প্ল্যান হচ্ছে যে মাংস বাজার থেকে কিনা খাবো না। ভুট্টাগুলো মনে হয় বেশি পাইকে গেছে, বুঝছো? আরও আগে ছিঁড়া উচিত ছিল, কিন্তু টানা হলো সাত আট দিন বৃষ্টি হলো, যে বৃষ্টির বন্যায় কুমিল্লা, সিলেট, ফেনী সব ভেসে গেল, আপনারা হয়তো জানেন।
বৃষ্টির কারণে চিনি নাই, বৃষ্টির কারণে
তো সেখান থেকে আসার পরেই মূলত এগুলা উঠাইতেছি।
বৃষ্টির মধ্যে চিনলে চিনি হাতাম না গেড়ে গেছে।
তো এখন প্ল্যান হচ্ছে এই জমিতে কি করবো, এই জমিতে এই ভুট্টাগুলো উঠানোর পরে এই ঘাসগুলা কাইটা খাওয়াইয়া এখানে লাল শাক বুনে দিব। এ শম্পা দেখছো না কি সুন্দর ফল সেট হয়েছে, একটা দুটা তিনটা চারটা, মানে কি পরিমাণ সুস্থ গাছ। গাছ দেখলেই এটা শান্তি শান্তি লাগে,
ওই দেখো শশা ধরছে, আয়াত শশা ডাইনা দাও।
প্রাকৃতিকভাবে পরাগায়ন হইতেছে।
আচ্ছা বাবা।
দোয়া করবেন বাদ বাকি জীবনটা যেন প্রকৃতির সাথে কাটিয়ে দিতে পারি। এই যে একটা শশা ধরছে, কই আসো দেখাই দাও আমাকে। আমার মরা গাছে কত সুন্দর একটা শশা ধরছে, মাশাআল্লাহ। এই যে শশা ছিঁড়া খুব সহজ, শশা পাইলে সে যে কি খুশি। কাটা কাটা, এটা ধুয়ে খাইতে হবে, ওয়াশ করে খেতে হবে। ওয়াশ করে নিয়ে আসি, তুমি থাকো। কি সুন্দর ফুল ফুটছে, নামটা যেন কি ভুলে গেছি। এই যে এখানে হচ্ছে সাদা, ওইটা হচ্ছে গোলাপি, না ওইটা লাল, আর এটা হচ্ছে গোলাপি। এই ঘরের সামনে এই পেঁপে গাছ দুটো একাই হয়েছে। হুম, এই যে পাখিতে কলা খাইতেছে, দেখছো? হ্যাঁ হ্যাঁ, এই সাইড থেকে এখানে কামড় দাও, এখানে কামড় দাও। হ্যাঁ, কেমন টেস্টি?
দেখতে না।
আমি একটু খাই। Okay, thank you. ওইটুই হয়ে গেছে না যে বেশি না, এমনি টেস্ট ভালো আছে শম্পা, কোনো তিতা ভাব নাই। কলা নিয়ে আসি, কলা। বসে থাকো সদল। এবার যে আল পাবি না ভুট্টা হওয়ার পরে এই যে এইগুলা প্যাচ দিয়ে, এই যে এই সাইড প্যাচ দিয়ে, এই বাগুন না হয়েছে, এই বাগুন গাছগুলা নতুন করে হয়েছে মনে হয়, তাই না?
ওই যে পোয়া নিচে
ও তাহলে ওই ই করস না কে, সাইডে যাস না কে?
সেদিকে সব করে আমার ওই গেলাম
কো তো সাফ করা ওই এই বন্ধ করছ তো অন্য তো করস নাই। এই যে কাট খুব দে, গাছের একবারে ই করে দে। ওই আট আছে কেন? এই ওই জন্যে বুড়ি গাছের ওনে জমিদারেরা খাইছে, আবার নগদে ওনে বসে বসে আঁকছে, বুঝছো না? মানে জেনে খারে এখানে খাইছে, ওনে খারে এখানে আঁকছে, যে আবার কি আঁকবার নিয়ে একটু ফাঁকে যামু, ফাঁকে গেলে আবার খাওয়া কম পড়বো না। এটা তো একেবারে ফরওয়ার্ড জায়গা শহীদুল। ওরা কি করলো? তুই তো নয় আমার হাতে কুমিল্লা ছিলি, ওরা কি করলো?
আমার খেয়ালই করে না, রে কাইন্ডা খাইছি, খেয়ালই করে না।
হ্যাঁ, সেই উপরের ভালো গুলা শেষ দিয়ে এই নিচের সোতা পাতাগুলো আমাকে থুইছে। এগুলো পাখি দেখাইছে না, ইয়ে দেখাইছে।
না বাকি দিয়েছি।
যাও পাখির বাগেরটা যা খাইছে খাইছে, এখন আমরা একবার এই গাছ এখানে কেটে থু, এই কারোর সাথে এই ঝামেলা হয়। আসো আসো আসো, আসো, কাজ করা লাগবে না, আসো আসো বাবা আসো। এটি হলো আর একটা জমির ভুট্টা, বৃষ্টির আগে উঠানো হয়েছে কিন্তু শুকাইতে পারিনি একদিন।
যাও। এ তুমি খাইছ? কেনা খাইছে? আপনি খাইছেন? আর খা, খাও।